আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি এসকেএম এর বন্ধুরা, কি ভাবতেছেন যে আমার হাতে এটা কি? যে আমি তো বসেছি জুতা নিয়ে, জুতা বিক্রি করবো, তাহলে হাতে এটা কি? একটু পরে বলতেছি। প্রথমে আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন, কোড নম্বর হচ্ছে আরবি, 2150 টাকা, 6 মাসের ফুল গ্যারান্টি। 6 মাসের মধ্যে সোল ফেটে গেলে বা চামড়া ছিঁড়ে গেলে পাচ্ছেন নিউ প্রোডাক্ট। এরপরে আছে দেখেন আপনাদের সব থেকে সুপরিচিত 100% পজিটিভ রিভিউ RC রয়েছে RM2, 2150 টাকা, 6 মাসের ফুল গ্যারান্টি। ভিতরে থাকতেছে প্রত্যেকটার মধ্যে ডক্টর সোল, দেখেন খুবই সফট, খুবই সুন্দর, আর সোল থাকতেছে ক্রেপ সোল, যে কারণে গ্যারান্টি একদম নিশ্চয়তা 100%। আমাদের প্রোডাক্টের রিভিউ তো আপনারা জানেনই। তো এরপরও আজকে কি নিয়ে বসেছি, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিন্তু একটা কুপন, স্বপ্ন পূরণ, অর্থাৎ ওমরা। ভাই সকলেরই আশা, সকলেরই মনের একটা বাসনা যে একবার হলো কাবা শরীফ ঘুরে আসি, বাইতুল্লাহ জিয়ারত করি, মদিনায় সালাম পৌঁছে দিয়ে আসি। সেই সুবাদে এসকেএম থেকে এখন কিন্তু জুতা ক্রয় করলেই পাচ্ছেন একটা কুপন। 1000 টাকার প্রোডাক্ট ক্রয় করলে একটা কুপন, পরবর্তীতে আপনি প্রতি 500 টাকায় পাবেন একটা করে কুপন। প্রতি মাসের 5 তারিখে কিন্তু থাকতেছে এসকেএম অনলাইন শপ সরাসরি লাইভে কুপন ড্র। ড্রোর মাধ্যমে আপনার কুপনটি যদি উঠে যায় তাহলে কিন্তু সোজা আপনি চলে যাবেন ওমরাতে, সম্পূর্ণ খরচ এসকেএম কোম্পানি বহন করবে। আর প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি ভাই এটা আপনারা জানেন। রয়েছে কিন্তু 2 in 1 loafer, যেটা 100% পজিটিভ। আমি যদি বলি 100-এর উপর আর কোনো মার্ক থাকে তাহলে তাও দিতে পারেন। একের মধ্যে দুই, দেখেন অসাধারণ একটা জুতা, যেভাবে খুশি আপনি হাতের মধ্যে নিতে পারতেছেন। 6 মাসের ফুল ওয়ারেন্টি, মূল্য 1650 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা সদর, উপজেলা সদরে কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। প্রোডাক্টটি আপনার হাতে যাওয়ার পরে সর্বপ্রথম খুলবেন, দেখবেন, পায়ে দিবেন, এরপরে টাকা পেড করবেন। কি এখনো চিন্তা করতেছেন? আর চিন্তা করার দিন শেষ। আপনার পছন্দনীয় প্রোডাক্ট অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন www.skmbd.com আর সংগ্রহ করুন প্রোডাক্টের সাথে স্বপ্ন পূরণের টিকিট। যদি লেগে যায় তাহলে কিন্তু আপনি হচ্ছেন আমার সাথে আগামী মাসের 5 তারিখে মদিনা অথবা মক্কা শরীফ, দুটো জায়গা দেখা হবে আপনার সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।